বিএনপির সঙ্গে ছাত্র সমন্বয়ক এবং সরকারের সঙ্গে যে একটা গভীর দূরত্ব সৃষ্টি হয়েছে, এটি আর লুকোচুরি করা কিছু নেই, এটা এখন ওপেন সিক্রেট। একই সঙ্গে রাজনৈতিক দলগুলো সম্পর্কে আমাদের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা যে ঘোরতর আপত্তিকর মন্তব্য করেছেন, সেইখান থেকে নতুন করে দ্বন্দ্বটা আরও বেশি জোরালো হচ্ছে। কিন্তু আমি এই মুহূর্তে যে বিষয়টি বলতে চাই, ইতিহাস বিকৃতির অভিযোগে বিএনপির যে একটা ভয়ঙ্কর গর্জন, সেটি আমাদের জন্য খুবই সিগনিফিকেন্ট, রাজনীতির জন্য খুবই তাৎপর্যপূর্ণ এবং বিশ্লেষণাত্মক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত শুক্রবার শহীদ বুদ্ধিজীবী দিবসে যে গর্জন ছেড়েছেন বিএনপির পক্ষ থেকে, আমরা কি সেটি খুব খেয়াল করে শুনেছি? তিনি বলছেন, অনেকেই এখন একাত্তরকে একটু পেছনে রাখার চেষ্টা করছে, এটা ইতিহাস বিকৃতির আর এক প্রচেষ্টা। এভাবে তারা ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে রাখতে চায়। আমাদের এই সেন্টেন্সটির, এই যে ষড়যন্ত্রের মাধ্যমে, এই শব্দটির দিকে একটু জোর দেওয়া প্রয়োজন নিশ্চয়ই। তিনি বলছেন, আমাদের মূল ইতিহাস এই স্বাধীন বাংলাদেশ আর 2024 সালের গণ অভ্যুত্থানকে কেউ যেন খাটো না করে, ইতিহাস বিকৃতি যেন না ঘটে। গত 15 বছর ধরে ইতিহাসকে বিকৃতি করা হয়েছে, ঠিক তেমনি এখন যাতে ইতিহাস বিকৃত না হয় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। খুবই গভীর মর্মার্থক কিছু কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেটি স্বাধীন বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রেই খুবই তাৎপর্যপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে অপেক্ষায় ছিলাম যখন এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে, ছাত্র সমন্বয়কদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে একাত্তরের চেতনাকে খাটো করা হচ্ছে নাকি চব্বিশের চেতনাকে বড় করে তোলা হচ্ছে, এরকম যেমন নানান ধরনের প্রশ্ন, মৌলবাদী বিশেষ বিশেষ কোনো কোনো শক্তির জায়গা থেকে একটা আস্ফালন, সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে অপেক্ষায় ছিলাম এক্ষেত্রে বিএনপির অবস্থানটি কি সেটি জানার জন্য। কেন তারা স্পষ্ট করছে না? আমরা স্পষ্ট হয়েছে বিএনপির অবস্থান সম্পর্কে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বলেছেন, এটি নিশ্চয়ই শুধু বলার জন্য বলা নয়, স্রেফ হুঙ্কার ছেড়েছেন তিনি। এবং এটাই বাস্তবতা। এদেশে একাত্তরের চেতনাকে ছোট করে, একাত্তরের চেতনাকে পেছনে ফেলে কখনোই এই বাংলাদেশ, এই বাঙালি জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বেশ কয়েকটি মন্তব্য করেছেন এই একই অনুষ্ঠানে। তিনি বলছেন যে মেধাবী মানুষগুলোকে সরিয়ে দিয়ে একনায়কতন্ত্রের ক্ষমতা টিকিয়ে রাখতে চেষ্টায় থাকে স্বৈরাচাররা। ৭১ সালে সেটি করেছে পাকিস্তান।
খুবই কৌশলে এই শব্দগুলো বলেছেন এবং তিনি বলেছেন রাজনীতি করতে গেলে মেধাবী হতে হয়। তিনি কাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন সেটিও আমরা বুঝতে পারি। তার দলীয় নেতাকর্মী ছাড়া আর কাদেরকে মিন করে তিনি এই কথাগুলো বলছেন, যাদেরকে মিন করে কথাগুলো বলা হচ্ছে তারা কি বুঝতে পারছেন? স্বাধীনতা বিরোধী একটি রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির যে সখ্যতা ছিল তা নিয়ে বিএনপির মধ্যেও তাদের অভ্যন্তরীণ যে রাজনীতি দুটি ধারায় বিভক্ত ছিল। তারা সেই দলকে মেনে নিতে পারছিল না অনেকে, অনেকে আবার তাদেরকে নিয়ে সাবলীলভাবে চলার কথা বলছিল। কিন্তু শেষমেশ আমরা দেখছি বা দেখলাম তাদের থেকেও বিএনপি দূরে সরে গেল। বিএনপি উপলব্ধি করেছে আর যাই হোক স্বাধীনতা বিরোধী কোনো শক্তির আস্ফালন এদেশের মানুষ মেনে নিতে চায় না। দিন শেষে একাত্তরই জয়ী হবে, সে কথা বিএনপিও খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছে। আওয়ামী লীগ একাত্তরকে নিয়ে চেতনার ব্যবসা করেছে, কথা সত্য, কোনো ভুল নেই। আওয়ামী লীগের সময় একাত্তরের চেতনা অনেক উপরে তুলে ধরা হয়েছে ঠিকই, কিন্তু সেটিকে পুঁজি করা হয়েছে তাদের নিজ স্বার্থে, হীন স্বার্থে। সেটি যেমন মানুষ গ্রহণ করতে পারেনি, ঠিক একইভাবে একাত্তরকে খাটো করবেন, একাত্তরকে অস্বীকার করবেন, কথায় কথায় একাত্তরের উপরে চব্বিশের চেতনাকে স্থান দিবেন, এটি মানুষ মেনে নিতে পারে না। চব্বিশের চেতনার অবশ্যই প্রয়োজন ছিল। চব্বিশের গণঅভ্যুত্থান একটি অনিবার্য পরিণতি, কিন্তু তাই বলে সেটি একাত্তরকে ছাপিয়ে যেতে পারে না। বারবার এই কথা বলতে চাচ্ছি আমরা। অথচ যারা আবার চব্বিশকে নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা বারবার এই কথা ভুলে যাচ্ছেন। এটা সম্ভব না, কোনো অবস্থাতেই সম্ভব না চব্বিশের উপরে একাত্তরকে স্থান দেওয়ার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও সেই অনুষ্ঠানে আমাদের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা যেই কথাগুলো বলেছেন রাজনৈতিক দলগুলো সম্পর্কে, যে তারা সরকারকে, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দিতে চায়, আবারও তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবং তিনি বলছেন যে নাহিদ ইসলামের বক্তব্য কেন্দ্র করে যে এটা অত্যন্ত ঘোরতর অভিযোগ, আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। নাহিদ ইসলামের বক্তব্য নানান পর্যায় থেকে সমালোচিত হচ্ছে এবং আমার মনে হয় ছাত্র সমন্বয়কদের অনেকে যে ঔদ্ধত্যের পরিচয় দিয়ে আসছে 5 আগস্টের পর থেকে, চব্বিশের চেতনা তারাই ধ্বংস করছে, একথা বলতে কোনো দ্বিধা নেই। একাত্তরের চেতনাকে নিয়ে ব্যবসা করতে গিয়ে আওয়ামী লীগ যেমন একাত্তরের অনেক কিছুকে প্রশ্নবিদ্ধ করেছে, যেমন আমি যদি আবারও সেই উদাহরণ দিই যে বিএনপি তো 2001 সালে জামাতকে সঙ্গে নিয়ে জোট সরকার গঠন করেছিল। বিএনপি এর আগেও ক্ষমতায় ছিল 1991 সালে। কই তখন তো মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্নগুলো সেগুলো এরকম ধ্বংস করা হয়নি, বঙ্গবন্ধুকে চরমভাবে অসম্মান করা হয়নি। কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরে এখন বঙ্গবন্ধুর ছবি নামানো হচ্ছে, চরমভাবে অপমান করা হচ্ছে, 32 নম্বর পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং একাত্তরের স্মৃতিচিহ্নগুলো যেগুলো শত শত স্মৃতিচিহ্ন সারা দেশে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেইগুলোকে ধারণ করবো না, সেইগুলোকে সংরক্ষণ করবো না, আমরা 24-এর চেতনাকে লালন করবো, গণভবনকে সেটির জন্য আমরা ডেডিকেট করে দেবো 24-এর স্মৃতি ধরে রাখার জন্য। এটি হতে পারে না, এটি পারে না হতে। অতএব ছাত্র সমন্বয়কদের সম্ভবত উপলব্ধির সময় এসেছে। তারা যা করতে চাইছে এত সহজে রাজনীতি করা যায় না, এত সহজে সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিজেদের পক্ষে নেওয়া সম্ভব নয়। আর প্রথম দিকে মির্জা ফখরুল সাহেবের উচ্চারিত একটি শব্দের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে বলছিলাম আপনাদেরকে। তিনি বলছিলেন যে ইতিহাস বিকৃতির মাধ্যমে তারা ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে রাখতে চায়। এই যে ষড়যন্ত্র শব্দটি, কারা সেই ষড়যন্ত্র করছে? সরকারের ভেতরে এবং বাইরে থেকে কারা দেশকে একটা মৌলবাদী শক্তিতে রূপান্তরিত করতে চায়, মৌলবাদী দেশে রূপান্তরিত করতে চায়, সেই কথাটিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব সিগনিফিকেন্টলি উচ্চারণ করেছেন, আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। বিএনপি যখন এটি মিন করছে, তাহলে অবশ্যই আমাদের জন্য ভাববার বিষয়। আল্লাহ হাফেজ।